বন্ধুরা, একটি হাঁসের পরিবার ছিল। তারা পুকুরের পাশে একটি বাসায় বসবাস করত। সে তার বাচ্চাগুলো নিয়ে প্রতিদিন পানিতে খেলা করত এবং খাবার খেত এবং বিকালের বাসায় আসত এবং সবাইকে বলল, একা একা কেউ পুকুরে নামবে না, আমাদের অনেক বিপদ হতে পারে। কিন্তু একটি বাচ্চা ছিল খুবই চঞ্চল। সবাই ঘুমানোর পর সে একাই পানিতে নেমে গেল। নামার পর সে সুন্দর একটি ফুল গাছের নিচে গেল এবং বলল, মা, আমাদের এখানে কোনো দিন নিয়ে আসেনি, এটা কত সুন্দর। কিন্তু হঠাৎ করে একটি কাক এসে ছো মেরে বাচ্চাটিকে নিয়ে যায় এবং কাকটি তার বাসায় নিয়ে যায় বাচ্চাটিকে খাবার বানাবে বলে। কিন্তু তার বাসা ছিল একটি আম গাছের ওপর। আম গাছটি বলল, এই হাঁসের বাচ্চাটিকে তুমি ছেড়ে না দিলে তাহলে আমি তোমার বাসা এবং বাচ্চাগুলো মাটিতে ফেলে দেব। তাই কাকটি হাঁসের বাচ্চাটিকে একটি বাছুরের ওপর নামিয়ে দেয়। বাছুরটি বাচ্চাটিকে নিয়ে তার বাসায় যদি আসে। পরে এসে বাচ্চাটিকে তার মা হাঁসটি বোঝায়, দেখলে তো আমাদের কত বিপদ। বাচ্চাটি ও বোঝা যায়। পরে বলে, আর হবে না আম্মু। পরে তারা একসাথে থাকত এবং পানিতে চলাফেরা করত। আপনারা তাদের সুখী পরিবার দেখেও ভিডিওতে লাইক Subscribe করেননি।